সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে, রাতের শেষ অনুষ্ঠান আজকে, এবং দুনিয়া জুড়ে হচ্ছে আমাদের প্রতিদিনকার শেষ অনুষ্ঠান। আর দুনিয়া জুড়ে অনুষ্ঠান অনেকেই ঘুমিয়ে পড়েন, দিনের বেলা দেখবেন সমস্যা নাই, রাতের বেলা ফ্রি টাইমে দেখবেন, দিনের বেলা না। আর যারা থাকেন তারা তো দেখেনি। আজকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা যেটা নিয়ে আলোচনা করতে চাই, জানেন গত কয়েকদিন ধরে তো নিশ্চয়ই আপনারা জানেন যে পাকিস্তান হচ্ছে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই অঞ্চলে, দক্ষিণ দক্ষিণ এশিয়ায় বা এশিয়ায়, দক্ষিণ এশিয়ায় বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশ বা আমাদের উপমহাদেশের এই অঞ্চলে পাকিস্তান আলোচনায়, এবং আলোচনার কেন্দ্রে মূলত ইমরান খান। ইমরান খান হচ্ছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং শুধু ক্রিকেটার না, বিশ্বকাপ জয়ী তারকা ক্রিকেটার। তিনি রাজনীতির মাঠে আসার পরে প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু তাকে কোণঠাসা করে রাখছে সরকার, আর এবং তিনি কারাগারে আছেন না নাই সে নিয়েও নানা প্রশ্ন তো আছেই। এর মধ্যে আলোচনা আছে যে ইমরান খানকে দেশ ত্যাগে চাপ দেওয়া হচ্ছে নাকি তিনি আসলেই নাই, এইসব নিয়ে নানা গুঞ্জন আছে, গুজব আছে, প্রশ্ন আছে। এই নিয়ে আমরা আলোচনা করব, আলোচনা করার চেষ্টা করব ভেনেজুয়েলার বিষয়ে, ইউক্রেন নিয়ে কি করলো আমেরিকা প্রতিনিধি দল জেলেনস্কির সাথে বৈঠক করার পর রাশিয়া গেল তারা, সেখানে কি হলো কথা বলবো সেই সব নিয়ে। আরো দু একটি বিষয় থাকবে, নিশ্চয়ই আপনারা থাকবেন সেই পর্যন্ত আমাদের সঙ্গে। আমাদের আজকের বিষয় হচ্ছে ইমরানকে ইমরানকে দেশ ত্যাগে চাপ নাকি তিনি নেই। এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি। Thank you.
এই যে ইমরান খান তারকা ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী এবং জনপ্রিয় রাজনীতিবিদও বটে, তার জন্য একদম রাস্তায় নেমে গেছিল বহু মানুষ এক সময়। এরপরে এবারও তার মৃত্যু সংবাদের খবর ছড়িয়ে পড়ার পর কারাগারে মানুষ রাস্তায় নেমে এসছে, কিন্তু নিশ্চিত হওয়া যায় না এখনো আসলে তিনি কি অবস্থায় আছেন, কোথায় আছেন। আমরা গত দুই তিন দিন ধরে, চার দিন ধরে এটা নিয়ে আলোচনা করছি, কিন্তু এখনো আমরা নিশ্চিত না। এখনো আজকে আমরা শিরোনাম করলাম ইমরানকে দেশ থেকে চাপ নাকি তিনি নেই।
Thank you Bipul. কিন্তু আপনি যেভাবে প্রশংসা করলেন ইমরান খানের, আমি প্রশংসা করতে পারি না।
না, আমি হ্যাঁ
কারণ কি জানেন? ইনি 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 ইনিও কিন্তু ডিপ স্টেট, যে ডিপ স্টেট আজকে তারে ফান্দে ফেলাইছে, সেই ডিপ স্টেটকে হাত করে কিন্তু নেওয়াজ শরীফের খেদায়া উনি কিন্তু উনি কিন্তু এই আর্মির কে হাত করে কিন্তু ক্ষমতায় আসছেন।
হ্যাঁ সরাইয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন।
এতে কোনো সন্দেহ
আর্মি আবার তাকে আর্মি আবার তাকে সরাইছে।
আর্মির সাথে এ করছেন, বিপ্লবী হওয়ার চেষ্টা করছেন। বিপ্লবী হইতে গিয়ে ওনার আর রাখতে পারেন ডিপ স্টেটের সাথে পাল্লা দিয়া, বিশেষ করে ওখানে ডিপ স্টেট তো একা ডিপ স্টেট না, ওখানে আর্মি হলো ডিপ স্টেট।
হ্যাঁ, মূল ডিস্ট্রিক্ট।
যাই হোক, আ যাই হোক ওনার প্রতি আমার ইয়ে থাকলে কিন্তু এই যে আ চাপ আ নাকি এটা এটা আ ইয়ে হচ্ছে যে আ উনার আ একটা আ উনার পার্টির একজন বিধায়ক মানে এটা কি বলে parliament member. ওই Parliament member all of a sudden এরকম একটা কথা বলাতে এই জিনিসটা বেরিয়ে আসছে যে আসলে ইমরান হয়তো বেঁচে আছেন, তাকে চাপ দেওয়া।
Parliament member.
উনি বলতেছেন যে ইম সরকার ইমরানকে স ইমরান সুস্থ আছে, সরকার ইমরানকে চাপ দিচ্ছে। যে এ ইয়ে থেকে কিনা দেশ থেকে সরে যাওয়ার জন্য, চলে যাওয়ার জন্য।
হুম।
মানে ওই আদি, আদি সমাধান যেটা, যেটা পাকিস্তানিরা সবসময় সমাধান করে দেশের বাইরে পাঠায় দেয়। তাদের যে জিনিস যে নেতা নেত্রীদেরকে পাঠায় দেয়। পাঠায় দিয়ে তারপর তারা শান্তিতে বসবাস করে। বিরোধীকে ইয়ে করে তারা শান্তিতে বসবাস করে।
হুম।
আ তারপর আবার অশান্তি হয়, আবার বিরোধীরা আসে। যেমন শাহবাজ শরীফ আসছে, নওয়াজ শরীফ আসছে। এই হয় আরকি। তো ওর এই কথা বলার পরে এই কথা বলার পরে এই, এই সন্দেহটা আসছে এবং বিভিন্ন পত্রিকায় এই জিনিসটা আসছে আসলে অ্যা কি তাকে চাপ দেওয়া হচ্ছে? এই, এই কথাটা। আরেক কিন্তু আপনার একটা উল্লেখযোগ্য লেখা আমি পড়েছি একটা ভারতীয় গণমাধ্যমে। সেটা হলো শশী থারুরের একটা লেখা।
জি। শশী থারুর। হুম।
হ্যাঁ, শশী থারুর তার আ সাথে ইমরানের পরিচয়ের সূত্র ধরে তার সাথে কিভাবে তার বোন যখন জাতিসংঘে কর্মরত ছিল তখন বোনের বাড়িতে দাওয়াতে, তখন সে ক্রিকেটার, তখন থেকে শশী থারুরের সাথে সম্পর্ক। তারপরে আ কি বলে উম আ ইসলামাবাদে যখন শশী থারুর গেছিল একটা সংসদীয় দলের আ ইয়ে হয়ে, তখন ইমরান বিরোধী দলের নেতা, তখন আ এই শশী থারুরকে আ বেরোতে দেওয়া হয় নাই ইয়া নিরাপত্তার কথা বলে। তখন ইমরান খান তখন বিরোধী দলের নেতা নিজেই অ্যা সকল প্রটোকল ইয়ে করে উনি শশী থারুরের সাথে আড্ডা এবং শশী থারুর ওখানে বলছেন যে ইমরান আমার সাথে কিন্তু সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলে নাই, ইতিহাস নিয়ে কথা বলেছে। তো এই কথ- এই যে ক- বিভিন্ন কথাবার্তা বলার এই যে এ শশী থারুরের লেখাটার মধ্যে ইমরান কি আছে কি নাই যে কথাটা, আ শশী থারুর যেহেতু স- মানে ধরেন আ এ তারা বিরোধী দলে থাকলেও গভর্নমেন্টের পার্টের মতো তারা।
হুম।
তারা সব তথ্য জানে।
হুম।
তারা কি কিছু তিনি কি তো এটা এক ধরনের অবিচুয়ারির মতো। পুরা লেখাটাই একটা অবিচুয়ারি। মানে ইমরানকে সে স্মরণ করছে। ইমরান এরকম ক্রিকেটার ছিলেন, ইমরান এরকম ছিলেন, ইমরান আমার সাথে দেখা করছেন, ইমরানের সাথে আমার যে এক ঘন্টা আলোচনা সেটা হলো মানে ইতিহাস নিয়ে আলোচনা। আমার সাথে উনি অনেক বিতর্কমূলক। উনি অনেক কিছু নিয়ে বিতর্ক করতে পছন্দ করতেন। কিন্তু সে অনেক ডেপথ এ যেতে পারতেন। এই যে একটা মানে স্মৃতিচারণমূলক একটা লেখা লিখল। এটা আমাকে খুব সন্দেহ প্রকা- আমার মধ্যে সন্দেহ তৈরি করেছে। As a journalist যে এ কেন এরকম একটা লেখা আসবে?
হুম।
শশী থারুর তো অন্যভাবেও লেখাটা লিখতে পারতেন।
হুম।
অন্য কোন সময় লিখতে পারতেন। ঠিক যে এমন একটা সময় শশী থারুরের এই লেখাটা ছাপা হইল যে একটা অবিচুয়ারির মতো, যে মরণোত্তর লেখার মতো একটা ছাপা হইলো যে ইমরানকে স্মরণ করতেছে সে ইমরান কত মহান। স্মরণ ইমরান কত ভালো, ইমরান কত ইতিহাস প্রেমিক।
হুম।
এগুলা যে লিখতেছে শশী থারুরের মতো লোক। শশী থারুর কিন্তু আ ইন্টারন্যাশনালি পরিচিত।
হুম।
হ্যাঁ?
Renowned
সেই তারপরে স- এই ইমরানের অ্যা কি বলে বা কোন স্কুলে পড়েছে, কোন কলেজে পড়েছে, ইংল্যান্ডের ক্যামব্রিজের কোন কলেজে পড়েছে, সব ইতি বর্ণনা দিচ্ছে। আমার এটাতে কিন্তু যথেষ্ট সন্দেহের সৃষ্টি হয়েছে। যে শশী থারুর ভারত মানে ভারত অ্যাজ এ নেশন কি জানে? কারণ তা নাহলে শশী থারুর এরকম একটা অবিচুয়ারির মতো লেখা লিখবে কেন? এখানে আমার সন্দেহ হচ্ছে। আবার ওদিকে দেখেন আ ইয়ের ইমরানের বোনদেরকে এ চাপ দেওয়া হচ্ছে যে তোমরা আ ইমরান নিয়ে আ ইয়ে প্রশ্ন করা হয়েছে যে তোমরা ইমরান নিয়ে কথা বলতেছো কিন্তু তোমরা ইন্ডিয়া গণ ইন্ডিয়ার গণমাধ্যমে কেন কথা বলছো? এটা কোন কথা হইতে পারে? মানে সবকিছুর মধ্যে একটা এলোমেলো মনে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, তে তার বোনকে ধরবে হলো হ্যাঁ, তোমরা একজন কারারুদ্ধ নেতার স নিয়ে কথা বলছো কেন? এটা বলে না। উনি তো উনার উনাকে ইয়ে দেওয়া হইছে, কি বলে? রাষ্ট্রীয় সিক্রেসি আইনের আ লঙ্ঘনের দায়ে ওনাকে এবং সেই সিক্রেসি আইনটা কি? সেই সিক্রেসি আইনটা হলো যে রাষ্ট্রদূত কেবল করেছে ইমরান খানকে উৎখাত করার জন্য সেটা উনি জনসভায় ফাঁস করছিলেন। এটার জন্য উনার ইয়ে হইছে। সো আমার কাছে কেন জানি মনে হয় যে আ সামথিং is wrong মনে হয়। ইমরান আসলে বিয়ে আসলে মানে শশী থারুর এরকম একটা লেখা লিখবে কেন? একটা <unintelligible>
হ্যাঁ, এরকম একটা দায়িত্বশীল লোক। হ্যাঁ।
তো এটা একটা সন্দেহজনক। আবার এটাও ঠিক হইতে পারে যে তার অ্যা নেত্রী তিনি হয়তো তার অ কোন খোঁজ পেয়েছেন বা কোনভাবে যোগাযোগ করছেন যে ইমরানকে চাপ দেওয়া হচ্ছে বা তাদের কাছে চাপ আসছে এটাও হইতে পারে। বলা যায় না এখন কোনটা ঠিক। Only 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 Pakistani government knows. We don't know anything.
হুম। গতকালকে আমরা আলোচনা করেছিলাম যে এই অসীম মনির মুখিয়ে আছেন তার দায়িত্ব পাওয়ার জন্য।
ও অসিফ মনির এখনো ঝুলে আছেন। মুখিয়া নাই। উনারে ঝুলায় রাখা হইছে, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
এখন ওনা- ওনাকে আসলে এই পদটা দিবে ডিফেন্স অ্যা কি যেন? চিফ অফ ডিফেন্স এ হ্যাঁ, কি এটা সব ডিফেন্সের চি- C O D, chief of defence force এরকম কিছু একটা সিওডিএফ বা তো <chuckles> উনি উনারে ঝুলায় রাখা হইছে।
প্রতিরক্ষা আচ্ছা ঠিক। আচ্ছা। হুম।
শেহবাজ শরীফ যেন লন্ডন থেকে ফেরত না আসা পর্যন্ত উনার বিষয়টা যদিও উনাকে আশ্বাস দেওয়া হয়েছে যে উনার পর কিন্তু উনি অলরেডি কিন্তু সেনাপ্রধান পদ থেকে কিন্তু উনার মেয়াদ শেষ হয়ে গেছে। এখন উনি কেমনে এই এক্সটেন্ডেড দিন আসছেন এটা আমি জানি না।
হুম।
কোন ক্ষমতা বলে আছেন, কোন সংবিধান বলে আছেন জানি না।
হুম।
তবে সে সুতার আ আগার মধ্যে ঝুলে আছে। এখন এটা দেখার বিষয় যে নেক্সট ম্যান সে তাকে আর মানে কিনা। কারণ সে তো অলরেডি রিটায়ার্ড। টোয়েন্টি নাইন্থ নভেম্বরে তার আইন অনুযায়ী তিন বছরের মেয়াদ শেষ হয়ে গেছে। সেইজন্যই উনি যায়া কিন্তু দেখা করছেন এই ডিফেন্স মিনিস্টারের কাছে বা আমার এটা কেন সমাধান হইল না? তখন উনারা বলছে এটা প্রক্রিয়াধীন আছে। প্রক্রিয়াধীনটা কেন আছে এটা সন্দেহজনক যে কারণে আ আর্মি হয়তো কোনো একটা অংশ তাকে দেখতে চাচ্ছে না। এটা হতেও পারে। আবার সিভিল প্রশাসন হয়তো তাকে এখন এখন যদি উনি বলে যে আমি আ আ আমাকে কেন করবা না? উনি যদি অভ্যুত্থান করে বসে। সেইজন্য সন্দেহ হচ্ছে যে অভ্যুত্থানের সন্দেহ আছে। আবার এটাও আছে যে তাকে সরায় দেওয়ার জন্য অভ্যুত্থান হইতে পারে। বহু রকম আলোচনা পাকিস্তানের এই কি বলে যে পাকিস্তানের সুশীল মহল। পাকিস্তানের সুশীল মহল তো আবার জানেন। এটা হলো পাকিস্তানের সুশীল হলো আর্মি মহল।
ও।
ওরা আর্মি বাদে কিছু বোঝে না।
ডিপ মহল, ডিপ স্টেট মহল।
সেটাও বলা যায়। আচ্ছা, আমরা একটু আগাতে চাই সামনের দিকে। ভেনিজুয়েলা। ভেনিজুয়েলার সর্বশেষ অবস্থা কি দাঁড়ালো তাইলে?
আ ভেনেজুয়েলার অবস্থা দাঁড়িয়েছে যেটা সেটা হলো যে ভেনেজুয়েলা তো আ ট্রাম্প দাবি করেছে যে আ এ ভেনেজুয়েলার প্রেসিডেন্টের সাথে তার কথা হয়েছে। কিন্তু কি কথা হয়েছে উনি প্রকাশ করেন নাই।
গুড।
আবার এদিকে আ ভেনেজুয়েলা উপকূলে একটা আবার একটা হামলা চালিয়েছে এ আমেরিকান ইয়েরা, ম্যারাইনরা।
হুম, হুম।
সেই হামলায় একটা বোটের অনেক যাত্রী মারা গেছে। মানে বো ওইটা হলো মালবাহী বোট। সেখানে সব যাত্রী মারা গেছে।
হুম।
এটার জন্য আবার আ আমেরিকাতেই স্টেটসেই আ ইয়েরা কংগ্রেসম্যানরা উদ্বেগ প্রকাশ করছে যে এটা কি কোন, কোন ক্ষমতা বলে এটা করলো?
হুম।
এই জেনারেলের এই ক্ষমতা আছে কিনা যে এই জেনারেল এরকম একটা অর্ডার দিতে পারে একটা আ সিভিল আ বোটের উপরে এ মিলিটারি হামলা করতে পারে কিনা? তখন আবার আ ওয়া ইয়া থেকে কি বলে আ হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে না ওই জেনারেলকে ওই ক্ষমতা দেওয়া আছে।
হুম।
উনি সেরকম অপারেশন চালাতে পারেন এবং উনি এই ধরনের আরো অপারেশন চালাবেন। তবে ওখানে কতজন মারা গেছেন জানি না। এদিকে মাদুরো বলতে পারেন যে আ তিনি অ আ অ তিনি আরেক দফা বেরিয়ে উনাকে বলা হচ্ছে উনি নাকি বিদেশ পালায় গেছেন। আসলে উনি মোটেও বিদেশ পালাননি। উনি আবার বেরিয়েছেন। উনি আবার বেরিয়ে উনি আবার জনসমক্ষে কথা বলেছেন, বিভিন্ন মিডিয়াতে উনি আসছেন। So Maduro is a perfectly alright. আর কেন জানি মনে হচ্ছে একটা ব্যাকডোর আলোচনা চলতেছে। কারণ না হলে আ ট্রাম্প এই কথা বলত না যে তার সাথে আমাদের কথা তার সাথে আমার কথা হয়েছে। কি কথা হয়েছে সে সেটা বলেনি।
হুম, গতকালকে আপনি বলছিলেন ব্যাকডোর একটা আলোচনা হয়তো আ কোন না কোনভাবে চলছে। তার একটা ফল হয়তো আমরা পাবো খুব শিগগির। দেখতে পাবো।
না, এটা একটা কারণ আছে। রাশিয়ার সাথে অ্যা গত কয়েকদিনে আ আম এ ভেনেজুয়েলা অলমোস্ট ত্রিশ টার মতো বাইল্যাটারাল আ এনগেজমেন্ট, বাইল্যাটারাল চুক্তি করেছে যেগুলোর সাথে সিকিউরিটি, ডিফেন্স অনেক কিছু ইনভলভমেন্ট। তার মানে এখানে রাশিয়া ফুললি ইনভলভ হয়ে গেছে। এইজন্যই আমার ধারণা ট্রাম্প একটা ব্যাক চ্যানেলে কথাবার্তা বলা ব্যাক চ্যানেলে কথাবার্তা বলতেছে আরকি।
ইনভলভ হয়ে গেছে। ব্যাকফুটে।
প্রেশার রাখছে। এইটা তো আ ল্যাটিন আমেরিকার উপর আপনি ল্যাটিন আমেরিকার ইতিহাস দেখলে আপনি দেখবেন আমেরিকানদের নৃশংসতার ইতিহাস।
হুম।
ল্যাটিন আমেরিকা মানেই মনে হয় যে তারা এখানে যা ইচ্ছা তাই করতে পারে। সেটা করে যাচ্ছে আরকি।
হুম।
তো এখন দেখা যাক বান আ মাদুরো আ আ পুতিনের সাথে তার এই সম্পর্কটাকে নিয়ে বা এই ধরনের চুক্তিগুলো করে তাকে প্রটেক্ট করতে পারেন কিনা। কারণ সামরিক অভিযান হলে তো আপনি নিশ্চিত থাকেন যে ভেনেজুয়েলা তো আসলে যুদ্ধ করে যুক্তরাষ্ট্রের সাথে জিতবে না।
পারবে না, পারবে।
এটা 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 সম্ভব না। ওয়ার্ল্ড এর ফ ফ মানে কি বলে ফাস্টেস্ট ফোর্স ফাস্টেস্ট ফোর্স মানে একেবারে দ্রুতগামী সবচাইতে বড় ফোর্স হলো এইটা।
মোস্ট পাওয়ারফুল হ্যাঁ।
এরা স যেখানে সেখানে ক্ষমতাচ্যুত করে মানুষদেরকে। সো এইটার সাথে ভেনেজুয়েলা টিকবে কিনা সেটা অন্য বিষয়। কিন্তু ভেনেজুয়েলার ফ্রেন্ডরা ভেনেজুয়েলার পাশে আসে সেটার আ লক্ষণ দেখা গেছে গতকালই একটা রিপোর্টে আসছে যে কি বলে? আ বেশ কয়েক ত্রিশ টার উপরে চুক্তি এ সিকিউরিটি সংক্রান্ত, ট্রেড সংক্রান্ত বিভিন্ন চুক্তি করেছে যে চুক্তির আওতায় রাশিয়ার উপস্থিতি ভেনিজুয়েলাতে বেড়েছে।
হুম।
এইদিকে চীনের সাথেও তারা একই রকম আ ইয়ে করছে। ইরানের সাথে করছে। ইরান আ ইরানের সাথে করছে তার টার্কি না ইরান, ইরানের সাথে।
ইরানের সাথে করেছে।
হ্যাঁ।
কিন্তু আ আকাশ কি খুলে দিয়েছে? বা যেটা
না, আকাশ তো খোলা নাই। সেটা তো আ অলরেডি বন্ধ হয়ে আছে।
আচ্ছা। আ আমরা আরেকটা আলোচনা করি তাহলে। এর আগে একটা প্রশ্ন করে যাই, যেহেতু মানে এই দক্ষিণ এশিয়া বা পাকিস্তান ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে গেছিলাম আমরা অনেক দূরে। আ বখতিয়ার মুন্না আপনাকে একটা প্রশ্ন আগের অনুষ্ঠানে করেছিলেন, এখনো প্রশ্নটা একই প্রশ্ন করেছেন। বলছেন কিন্তু শর্ত দিয়েছেন যদি আপনার কাছে থাকে খবর এরকম। সাইফুল ভাই, বহিঃশত্রু আক্রমণ ঠেকাতে পাকিস্তান ও বাংলাদেশের সামরিক ঐক্য হয়েছে বা হচ্ছে, এমন কোন খবর আপনার জানা থাকলে জানতে চাই।
পাকিস্তান?
পাকিস্তান ও বাংলাদেশের সামরিক ঐক্য, বহিঃশত্রুর আক্রমণ ঠেকাতে পাকিস্তান ও বাংলাদেশের সামরিক ঐক্য হয়েছে বা হচ্ছে, এমন কোন খবর আপনার কাছে জানা থাকলে?
বাহ্যিক ঐক্য তো হয়েই আছে কিন্তু কোন চুক্তি হয় নাই। না, আমি কোন চুক্তির কথা জানি না। চুক্তি চুক্তি হলে এটা সেনাপ্রধান জা সেনাপ্রধানের সাথে তো একবার হলেও দেখা হইতে হবে। এসব চুক্তি হইতে হলে।
হ্যাঁ। একেবারেই। ওকে। আ না আমরা কিছু আ বলি না। তারপরে পরের আলোচনায় যেতে চাই ইউক্রেন। ইউক্রেনে তো ইউএসএ প্রতিনিধি দল জেলেনস্কির সাথে বৈঠক করেছে এবং তারা তো আবার রাশিয়া গিয়েছেন নিশ্চয়ই পুতিন বা তার প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে। কোন আপডেট?
হ্যাঁ, তা তারা অনেকটুকু মার্কো রুবিওর নেতৃত্বে ফ্লোরিডায় যে বৈঠকটা আছে সেই বৈঠকে ইউক্রেনিয়ানরা অনেক অ্যা মানে ইয়ে করতেছিল। মানে কি বলে? ওই যে আপনি বাইন মাছ ধরলে যেরকম বাইন মাছ ধরা চায় না, পিছলে যাচ্ছে, ইউক্রেনরা অনেক পিছলে যাচ্ছে যে কারণে পরশু রাতে রাশিয়া এ বিশাল একটা অভিযান চালিয়েছে হলো কিয়েভের উপরে।
পিছলে যায়।
হাফ অফ কিয়েভকে তারা অন্ধকার করে দিছে। আবার গতকালও তারা এটা করেছে। এই কারণে এখন তড়িঘড়ি করে আরকি ইউক্রেন বলছে যে না ভাই তোমরা যাও তাড়াতাড়ি ইয়েতে যাও এবং রাশিয়ার কাছে দৌড়াইছে ইয়েরা মিডিয়েটররা।
হুম, হুম।
মধ্যস্থতাকারীরা এখন আ উইটকফ টুইটকফ এখন রাশিয়াতে গেছে পুতিনের সাথে কথা বলে এটা সমাধান করার জন্য। এখন আ বলতে পারেন ইউক্রেনের ইউক্রেনের এখন অবস্থাটা দাঁড়িয়েছে যে জেলেনস্কি হাতে পায়ে ধরছে। কারণ সে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এটা আগেও আমি বলেছি দুর্নীতির অভিযোগ তার চিফ অফ স্টাফকে বরখাস্ত হইছে, তার প্রধান সহকারীকে বরখাস্ত হইছে, তার প্রধান আলোচক, অন্যতম আলোচক, একসময়ের আলোচককেও বরখাস্ত করতে হয়েছে।
হুম। তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।
তাদেরকে অ্যারেস্ট করা অ্যারেস্ট করতে হয়েছে। এবং তার নিজের বিরুদ্ধে হলো দুর্নীতির অভিযোগ প্রচন্ডভাবে যে সোনার অ্যা ইয়া দিয়া মোড়ানো কমোড বানিয়েছে।
হ্যাঁ, টয়লেট কয়েন কভার।
তার স্ত্রীর বিরুদ্ধে বিশাল অনেক দুর্নীতির অভিযোগ। সো আ ইয়ে কিন্তু জেলেনস্কি is in trouble.
হুম।
সে আসলে আর রাশিয়া আসলে এই শীতের আগে মানে শীত তো শুরু হয়ে গেছে। মানে এর মধ্যে যুদ্ধটা রাশিয়াও শেষ করতে যাচ্ছে। কারণ তাদের সবারই তো একটা এক্সহশন আছে। সে এক্সহশন এ চলে গেছে এখন।
হ্যাঁ।
সৈন্যরা তো আসলে কত আর অ্যা নেবে এরকম।
দুই বছর ধরে চলছে।
তো সবাই যে এইজন্যই রাশিয়া অ্যাগ্রেসিভ ওয়েতে যে ইউক্রেনের উপরে যে হামলাটা চালাচ্ছে সেটার কারণে এবং জেলেনস্কির যে অবস্থা সে একটা আ দুর্বল অবস্থায় এবং রাশিয়া যা শর্ত দিচ্ছে সব শর্ত সহই এখন ইয়ে গেছে, উইটকফরা গেছে যে পুতিনের সাথে আলাপ করা, পুতিনের প্রতিনিধি দলের সাথে আলাপ করে ঠিক করে। আমার ধারণা দুই চার দিনের মধ্যে একটা সমাধানের সম্ভাবনা দেখা যাচ্ছে।
একেবারেই। একটা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আপনি নিশ্চয়ই একটা খবর গণমাধ্যমে দেখেছেন, বিদেশে রাজনৈতিক আশ্রয় আবেদনের শীর্ষে বাংলাদেশিরা কেন? একটা খবর বের হয়েছে, বিশেষ করে ইউরোপ আমেরিকা।
আপনি আপনি একটু বেশি ইউরোপে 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 থার্ড আর যুক্তরাষ্ট্রে ফার্স্ট।
ফার্স্ট যুক্তরাজ্য।
যুক্তরাজ্যে যুক্তরাজ্যে।
হুম।
তো মজার ব্যাপার হলো এগুলো হলো দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের মে জুন পর্যন্ত জুন পর্যন্ত হিসাব। তো জুন পর্যন্ত হিসাবের সবের ninety four percent of the applicants from যুক্তরাজ্য থেকে নাইনটি ফোর পার্সেন্ট বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টসের ইয়ে বাতিল হয়ে গেছে, মানে অ্যাপ্লিকেশন নেওয়া হয় না।
হুম। আবেদন অ্যাপ্লিকেশন নেওয়া হয়নি।
তবে এই এই সময়কালে বলা হচ্ছে যে এটা আরো অনেক বেশি থার্টিন পার্সেন্ট বা ফোরটিন পার্সেন্ট বেড়ে যেতে পারে। একই রকম ইউরোপের অবস্থা এই, এবং তারা যেটা বলছে আগে যেরকম শুধুমাত্র এই যে বোটে আসতো এখানে আসতো, এখন বাংলাদেশিদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে তারা ইভেন বহুজন স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়েও অ্যাসাইলাম সিক করতেছে, ইভেন ওয়ার্ক ভিসা নিয়ে গিয়েও অ্যাসাইলাম সিক করতেছে। তারপরে আরেকটা হচ্ছে যে তারা তাদের বক্তব্য হলো যে যারা অ্যাসাইলাম সিক করে তারা তো প্রথমে এসে করার কথা, কিন্তু এরা বেশ কিছুদিন থাকে, থেকে টেকে তারা অবস্থা দেখে দেখে টেকে এরা অ্যাসাইলাম সিক করে, যে কারণে এদের প্রতি সন্দেহ হয় এবং এরা বাতিল হয়ে যাচ্ছে। চুরানব্বই পার্সেন্ট কিন্তু বাতিল হয়ে গেছে বাংলাদেশিরা।
হুম।
ইউরোপেও কিন্তু থার্ড পজিশনে বাংলাদেশে। কেন বাংলাদেশ থেকে এত মাইগ্রেশন হচ্ছে, মানে যেটাকে বলা হয় যে অ্যাসাইলাম সিকার, এটা তো ইলিগাল মাইগ্রেশন, অ্যাসাইলাম সিকার এত বেশি কেন হচ্ছে সেটা আমি জানি না। তবে এইটা হলো একটা ব্যাড দিক যে বাংলাদেশের এত অ্যাসাইলাম সিকার আবার বাতিল হয়ে যাচ্ছে অ্যাপ্লিকেশন অনেক বেশি।
একেবারেই। হ্যাঁ বক্তিয়ার মুন্না ভাই, ইউনূসের চেহারায় জেলেনস্কিকে দেখতে পাচ্ছি আমি। আমি জানি না আপনি পাচ্ছেন মনে হয়, এই জন্য প্রশ্ন করেছেন ইউনূসের চেহারায় জেলেনস্কি দেখতে পাওয়া যাচ্ছে কিনা। আহ আচ্ছা, কেউ কেউ দেখতে পাচ্ছে আর কি, এটা বলছেন।
বাট অন্যভাবে দেখলে হয় না জেলেনস্কির চেহারায় ইউনূসকে দেখা।
আচ্ছা, একেবারেই
জেলেনস্কির চেহারায় ইউনূসকে দেখলে আমার মনে হয় সুবিধা হতো, তাহলে ওরে বিদায় করা যেত আর কি, বিদায় করা যেত।
এটা বেটার একেবারেই। আমরা পার্থ, এটা বোধহয় আমরা আগের আলোচনা করেছিলাম এই বাঁকা চোখে, তারপরে আপনার প্রশ্ন উত্থাপন করি, সাইফুল ভাইয়ের কাছে কোনো আপডেট থাকলে আবার বলবেন। ভারতীয় গণমাধ্যমের প্রতিক্রিয়া কি আজকের বিবৃতি নিয়ে বাংলাদেশ বিষয়ে, সেটা সময় থাকলে জানাবেন কিছু। এই যে ইয়ের বিবৃতি বলতে মনে হয় ইয়েটাকে এই বিডিআর এর
ফরেন মিনিস্ট্রি, এক্সটার্নাল অ্যাফেয়ার্স না, না এরকম কিছু
আচ্ছা, এক্সটার্নাল অ্যাফেয়ার্স, রাইট, হ্যাঁ,
ওরা ওরা কোনো কথাই বলেনি এখন।
একেবারে কথা বলে নাই। একেবারেই আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পৃষ্ঠে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং সাইফুল ভাই,
দু একটা প্রশ্ন যদি থাকে আপনি দেখে নেন। যদি
না, প্রশ্ন যেগুলো আছে সেগুলো তুলে ফেলছি। হাতে অস্ত্র থাকলে কেউ আইন মানে, বিশেষ করে যখন লোকটা একজন সন্ত্রাসী। কার কথা বলছেন বুঝতেছি না। আহ মাসুদ রানা ভাই, আমি বুঝি নাই কার কথা আপনি বলছেন।
পরে পাকিস্তান যেমন অভিশপ্ত জাতি, ইউনূসও বাংলাদেশের জন্য অভিশাপ একটা। এই ঠিকই বলছেন সামিনা সামিনা সুলতানা চৌধুরী, যথার্থ বলেছেন। তারপর ইমরান খান নির্বাচনের প্রচারণা সামরিক হেলিকপ্টার চালিয়েছেন। হ্যাঁ, ওনাকে তো সামরিক বাহিনী বসাইছিল। যদিও আমি এই ইমরান খানের খেলোয়াড় হিসেবে প্রশংসা করছিলাম, কিন্তু সাইফুল ভাই এটাকে একদমই উড়াই দিচ্ছেন, বুঝছেন। আমি অবশ্য ওই পাকিস্তান আর ভারতের খেলার দিন, ফাইনালের দিন তো আমি পুরোপুরি আজহারউদ্দিনের ভক্ত, তো এই জন্য ওই সময় দিব্যি আজহারউদ্দিনরা তখন সচিন টেন্ডুলকার সেই রকম, যদিও খেলাটাও সেরকম। আচ্ছা, হম মোটামুটি সব প্রশ্নের উত্তর পাওয়া গেছে। আর খালেদার বিষয়ে এখন আর পুলিশের ব্যারিকেড বাড়ছে, তাই তো? এভার কেয়ারের সামনে পুলিশের।
সর্বাণী মুখোপাধ্যায় একটা তথ্য দিয়েছেন হলো আ Shashi Tharoor is an ex-Civilian. Yes, uh, yes, he is.
আচ্ছা, আর তারপরে এই কি বলে এটার নাম, এই সাইফুল স্যার ঠিকই বলেছিলেন, খালেদা জিয়াকে নেতাকর্মীদের থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে, এই দ্বারা এরই ধারাবাহিকতায় এভার কেয়ার হাসপাতালের সামনে পুলিশের ব্যারিকেড। হ্যাঁ, এটা আরো বাড়বে, সমস্যা নেই, কয়েক স্তরে হবে, S S F, army, police, B D R, B G B যা আছে
Mirza ফখরুলরা যাইতে পারে কিনা দেখেন খালেদা পর্যন্ত আর।
সেটাই আর কি। আচ্ছা, সাইফুল আমিন ভাই, খালেদা জিয়ার চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতা করবে ভারত।
আ ভারতের মোদি সাহেব এ খালেদা জিয়ার মুক্তি কামনা করেছেন, কিন্তু চিকিৎসার সহায়তা করবেন এটা শুনি নাই। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, উনি প্রার্থনা করেছেন তিনি অসুস্থ।
আর A K nine dash X eight U six N ভাই নামটা লেখেন না।
হ্যাঁ হ্যাঁ।
এ আপ এত কঠিন, কঠিন আমরা কেমনে পড়ব?
না, ওই যে এর নাম তো বলবো না মুন্না ভাই, এটা হইলো গিয়া আমরা কালকে সিদ্ধান্ত নিছি এই নাম বলবো না, আহ, কোনো ঘাতকের নাম, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে। মোদির পোস্টের মাঝে যা কি কিছু বুঝেছে ইউনূস? আচ্ছা, আরেকজন লিখছেন মোদির সাহেবের পোস্টের মাঝে যা কি ইউনূস সাহেব বুঝেছেন কিনা।
সেটাই, সেটাই, সেটাই। ইউনূস যদি বুঝতোই তাহলে কি আর ইউনূস এরকম খোঁচাখুচি করে?
অসংখ্য ধন্যবাদ, শেষ পোস্টটা পড়লাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন। আগামীকাল যথারীতি চলে আসবো নিয়মিত সব আয়োজনে, সঙ্গে থাকবেন এবং অবশ্যই নিরাপদ থাকবেন, অবশ্যই গ্রামীণ প্রোডাক্ট বয়কট করবেন। শুভরাত্রি,
সবাইকে শুভেচ্ছা। রাতের পাখিরা ঘুমাতে যান। ভোর রাত হয়ে গেছে অলমোস্ট। তো ভালো থাকেন আর গ্রামীণ প্রোডাক্ট বয়কট করেন। ইউনূসকে জানিয়ে দেন আমরা তাকে অপছন্দ করি, আমরা তাকে ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।